আজ আমরা আমাদের এই ভিডিওতে পলাশের কিছু ফুটেজ নিয়ে এসেছি। পুরুলিয়ার সৌন্দর্য পলাশ, পলাশের ফুল উপভোগ করুন আপনারা। নমস্কার বন্ধুরা, খুব রোদ, তবু আপনাদেরকে পলাশ যে ফুল, পলাশ ফুলের যে বন, সেসব দেখানোর চেষ্টা করছি এই ভিডিওতে। পুরো ভিডিওতে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। পলাশ ফুলের অনেক কিছুই দেখাবো এই ভিডিওতে। দেখুন পলাশ ফুলের সৌন্দর্য। পলাশ একটা পুরুলিয়া ডিস্ট্রিক্টের ঐতিহ্য বলতে পারেন। মানে পলাশ সত্যি মানে খুব বেশি সৌন্দর্যের মালিক। পলাশ ফুল আপনাদেরকে আমি আমার আগামী ভিডিওতে ইয়েও দেখাবো, সাদা পলাশ, হলুদ পলাশ, এগুলোও দেখাবো। আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টে সবই অ্যাভেলেবেল। পলাশ ফুলগুলো এভাবে ঝরে পড়ে রয়েছে, আর মাঝে মধ্যে হাওয়ার মধ্যে এভাবে ঝরছে। তো এই রাস্তাটা দেখুন একবার, এটা হচ্ছে আপনার পুরুলিয়ার থেকে জয়পুর আসার পথে। এই রাস্তার মাঝে অনেকটাই পলাশ দেখতে পাবেন, এবং এর থেকেও পলাশ বিখ্যাত রাস্তা অনেকগুলোই রয়েছে। এই সিজনে আপনাকে আমরা সবই দেখাবো, অনেকগুলোই পলাশ যেগুলোতে বেশি বেশি এরিয়া রয়েছে, খুব ভালো পলাশের বন রয়েছে। এই যে এই এরিয়াগুলো দেখুন, ভেতরের দিকে ঢুকতে গেলে বুঝতে পারবেন যে এই এরিয়াগুলোতে পলাশ খুব বেশি। আমি ভেতর দিকে ঢুকে এই পলাশের এরিয়াগুলো দেখানোর চেষ্টা করব। থেকে অনেকটাই ভিতরে ঢুকে গেছি এবং আপনাদেরকে পলাশ দেখানোর চেষ্টা করছি। আর আমরা ওই যে দূরে পলাশ বনটা দেখা যাচ্ছে, আপনারা কিছুটা ছায়া দেখতে পাচ্ছেন, সেদিকে একটু একটু করে এগোচ্ছি। এই যে পলাশ গাছ, আমরা এগিয়ে যাওয়ার পথে এই যে পলাশ গাছগুলো পড়ছে, এই পলাশ গাছগুলোতে এখনো সেভাবে ফুল গজায়নি। অ্যাকচুয়ালি পুরোপুরি সিজনটা পড়েনি বা পুরোপুরি পলাশ ফুলও গজায়নি। তো আমরা পলাশের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য আমাদের চ্যানেলে পুরোপুরিভাবে তুলে ধরবো, পুরুলিয়া ডিস্ট্রিক্টের যে পলাশের সৌন্দর্য। তো আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে প্রতিটা ভিডিওর যে আপডেটগুলো হয় সেই আপডেটগুলো পাবেন, নোটিফিকেশানে দেখবেন। এই যে এই দেখুন পলাশের সৌন্দর্য। পলাশ সত্যি একটা নিজের চোখে না দেখলে পলাশের যে সৌন্দর্য সেটা অনুভব করা যায় না।
আর পুরুলিয়া ডিস্ট্রিক্ট এই সময়ে palash দেখার জন্য অনেক দূর দূর থেকে টুরিস্টরা আসেন। ওই দূরের যে বনগুলো দেখছেন, ওই বনগুলো তো খুব বেশি palash এফেক্টেড আছে। কিন্তু এখনও আপনাদেরকে আগেই বললাম আমি, এখনও palash সেভাবে ফুটে ওঠেনি, জাস্ট ফুটতে শুরু হয়েছে। এই যে এই গাছগুলোতে আপনারা দেখছেন, এই গাছগুলোতে কিন্তু আরও বেশি ঘন palash হবে, কারণ এদের অনেকটা অংশই যেহেতু কালো কালো হয়ে রয়েছে, তার মানেটা হচ্ছে যে এদের পুরো ফুল এখনো ফুটে ওঠেনি এবং অনেক ফুল ঝরেও পড়েও আছে। এই দেখুন নিচে অনেক ফুল ঝরে পড়ে আছে। তো এই সৌন্দর্য উপভোগ করতে হলে, স্বচক্ষে উপভোগ করতে হলে অবশ্যই আপনাদেরকে পুরুলিয়াতে আসতে হবে। আর আমাদের চ্যানেলের মাধ্যমে যদি আপনার সৌভাগ্য না হয় স্বচক্ষে দেখার, তাহলে আমাদের চ্যানেলের মাধ্যমে দেখতে হলে আপনাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। কি সুন্দর দৃশ্য, ওয়াও, বাহ, দারুণ একটা দৃশ্য। উপভোগ করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এরপর আমরা বাঘমুন্ডি বা অযোধ্যা forest রেঞ্জের যে পলাশের বন আছে, সেই palash বনের চিত্র দেখাবো। এখানে আমরা এখন দেখাচ্ছি আপনাদেরকে পুরুলিয়া টু জয়পুর রোডের মধ্যে যেটা পড়ে একটা ছোট্ট পলাশের বন, সেই বনটির চিত্র দেখাচ্ছি। Thank you, please subscribe.